ভালুকায় দুই বাসের প্রতিযোগিতায় হেলপার নিহত। দেখুন এএনবি চ্যানেল বাংলায় আমাদের প্রতিনিধি আফরোজা আক্তার জবার প্রতিবেদন। ময়মনসিংহের ভালুকায় এনা পরিবহনের একটি বাসের চাপে তানজিয়া পরিবহন নামে একটি বাস খাদে পড়ে ঘটনাস্থলেই বাসের হেলপার নিহত হয়েছেন। এ ঘটনায় কমপক্ষে দশজন যাত্রী আহত হয়েছে। বৃহস্পতিবার ভোরে সাড়ে পাঁচটার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মেহরাবাড়ি জিঞ্জিরা পাগলা বাজারের কাছে এই ঘটনাটি ঘটে। নিহত হেলপারের নাম পলাশচন্দ্র দাস, বয়স তেত্রিশ। তিনি মুক্তাগাছা উপজেলার চক নারায়ণপুর গ্রামের কালীচন্দ্র দাসের ছেলে। বাসযাত্রীরা জানিয়েছেন, তানজিয়া পরিবহনের বাসটি মুক্তাগাছার পিয়ারপুর থেকে ছেড়ে আসে। ময়মনসিংহ থেকে বাসটি দ্রুত গতিতে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। রাস্তার মাঝে এনা পরিবহনের বাসের সঙ্গে তানজিয়া পরিবহন নামে ঢাকা মেট্রো ভ এক এক শূন্য এক শূন্য চার বাসটি প্রতিযোগিতা করে আসছিল। ভালুকা বাসস্ট্যান্ড পার হওয়ার পর আবারও বাস দুটি প্রতিযোগিতা শুরু করে। ঢাকাগামী লেনের মেহরাবাড়ি জিঞ্জিরা পাগলার বাজার এলাকায় বাস দুটি পৌঁছতে এনা পরিবহনের বাসটি তানজিয়া পরিবহনের বাসটিকে চাপ দিলে বাসটি বেশ কয়েকটি ডিগবাজি খেয়ে রাস্তার পাশে খাদে পড়ে যায়। এতে বাসটির হেলপার বাসের নিচে পড়ে আটকে গিয়ে ঘটনাস্থলেই নিহত হন। এ সময় এনা বাসটি দ্রুত ঢাকার দিকে চলে যায়। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন। Bhaluka fire service station in charge Atikul Islam জানান, দুই বাসের দুই বাসের মাঝে প্রতিযোগিতার কারণে এই দুর্ঘটনা ঘটেছে। এতে ঘটনাস্থলে একজন নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। ভরাডোবা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম জানিয়েছেন, ঢাকাগামী তানজিয়া পরিবহনের একটি যাত্রীবাহী বাসকে ঢাকা মেট্রো ব এক এক শূন্য এক চার অতিক্রম করার সময় ঢাকাগামী এনা পরিবহনের অপর একটি যাত্রীবাহী বাস ওই বাসটিকে ধাক্কা দিয়ে চলে যায়। এতে তানজিয়া পরিবহনের বাসটি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পূর্ব পাশে খাদে পড়ে এই দুর্ঘটনা ঘটে। ওসি আরও জানান, বাসের হেলপার নিহত হয়েছেন, মরদেহ উদ্ধার করে থানায় রাখা হয়েছে। পরিবারের লোকজন আসলে তাদের কাছে হস্তান্তর করা হবে। খবর এএনবি নিউজ, ভালুকা, ময়মনসিংহ।